হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। তো বন্ধুরা, আজকে আবার মালয়েশিয়ার
ওই কাগজটা ছুটা দেন।
পাম বাগানের মধ্যে মাছ ধরতে আসলাম খেবলা জাল দিয়ে। কেউ বলে খেবলা জাল, কেউ বলে ঝাঁকি জাল। সেই জাল দিয়ে মাছ ধরতে আসলাম। তা কি কি মাছ পাই তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। তাই যে আমরা আজকে তিনজন মাছ ধরতে এসেছি।
এরাই জ্ঞান মানুষ।
কি মাছ আছে?
তেলাপিয়া আছে, পুঁটি আছে, সব রকম মাছ আছে।
তেলাপিয়া পুঁটি আছে?
হুম, বড়।
পুঁটি মাছ সব।
হুম,
ও দেখো, ও কত উঠেছে পুঁটি মাছ।
এই দেখো
দেখো বন্ধুরা,
যে যা দাঁড়ালে না সে জায়গায় তো বসেই আছে।
পুঁটি মাছ দেখো বন্ধুরা।
অনেকগুলো ওঠে।
ও বাবা,
আলাই গদ গদ করতে। আর ওইদিকে দিয়ে দেন।
পুঁটি মাছের অভাব নেই। তেলাপিয়া মাছটাই এখনো পাওয়া গেল না, দেখা যাক কখন পাওয়া যায় নাকি।
সে কোন পাও
না খাই তো এখন, এই মাছ খুব খাচ্ছে মানুষে, তেলাপিয়া মাছ।
ইন্ডিয়া ইন্ডিয়াতে খাচ্ছে এখন ভালোই।
শোন ভাই, ও
হুম,
সাত্তু
পুঁটি মাছ হলো দেখুন, এবার তেলাপিয়া মাছ। হ্যাঁ,
পুঁটি মাছ আছে যে
ও
হালার এখান থেকে উঠে গেলে তো হয় না, একটা কেমন চললে কাম।
হুম, দেখো বন্ধুরা তেলাপিয়া মাছ। সোহেল ভাই একটু দেখিয়ে দাও, সোহেল ভাই মাছটা দেখিয়ে দাও। ও
সেই পাওয়ারফুল, খুব পাওয়ার দিতেছে বুঝছেন।
মাছ পাইতেছে না, কিন্তু ও উঠতো না। ওই জায়গায় মাছ ধরে ভালো।
খুব সুন্দর পড়েছে জালটা,
জাল মাছ জাল বাইক কিনে দেবে মাছ আছে জাল।
এমনি মাছও উঠেছে। ও
জাল বেড়ে গেছে আল্লাহ। তাক পুরি উঠছে অনেকগুলা।
হুম, পুঁটির সাইজ কি
আল্লাহ, এর দল বান্ধা হয়েছিল
জাল
দেখো বন্ধুরা, মাছ দেখো, পুঁটি মাছের সাইজ গুলো দেখো, শুধু সাইজ।
আমার দেশের সরপুটি।
হুম,
কত
ও আর এইগুলো কি মাছ বন্ধুরা, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবা। দেখো মাছ কি মাছ এগুলো, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। দেখো মাছ এইগুলো কি মাছ,
ব্যাগ থন, ব্যাগ থুয়ে গেল সব।
মালয়েশিয়ায় এই মাছের অভাব নেই। দেখো
পাঁচ কেজি উঠছে এক খায়।
পাঁচ কেজি। হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা মাছ কি মাছ, তোমরা অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবা।
ভাই আর পায়ে দাঁড়াইস না, এত দাঁড় এগুলা কি রে ভাই, চামড়া শুদ্ধ দাঁড়।
এ তোরা ওখান থেকে উঠে যা, আমরা মাছই খাও। এখনো আছে জালের ভিতরে শালারা।
তেলাপিয়া উঠলে তো শেষ আজকে, এতটা তেলাপিয়া উঠলে, এতটা তেলাপিয়া উঠলে প্রায় ছয় সাত কিলো হয়ে যেত তো মাছ।
তেলা উঠলে লয়ে যাইতে পারতেন না।
হুম, এখনো আছে। এই যে সেটা
কোথায় যাচ্ছিস লাফিয়ে? ওরে বাবা, পুঁটি মাছের সাইজ কি, লাফাইয়ে চলে যাচ্ছে।
পাইবি
হুম, সুন্দর মার হলো, দেখা যাক কি মাছ পাওয়া যায়। পুঁটি মাছের গাদা সুমন ভাই, আর তুমি বলছো নেই।
সাইডটা আছে।
নিচে দেন, নিচে না, একটু নিচে লোন।
এই পুঁটি মাছের দাম জানো ইন্ডিয়ার বাড়ি বাংলাদেশের বাড়ি কত টাকা দাম?
গেল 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 গেল। ভাইল সব ষাট। এডি।
পুঁটি মাছ সুমন ভাই, বেশি পুঁটি মাছ তো।
হুম,
এই চলে গেল চলে গেল।
না যাইব তো।
ওই বড় বড় পুঁটি মাছ একেবারে, দেশি পুঁটি একেবারে পেকে গেছে তো মাছ, পুঁটি মাছ একেবারে। হ্যাঁ পুঁটি মাছ তো পেকে গেছে তো।
হুম, হুম,
এই যে
সময় কি জাল ছিঁড়ে গেছে নাকি?
হ্যাঁ ভাই, জাল ছিঁড়ে গেছে।
বাহ্য সব মাছ চলে যাচ্ছে নাকি?
হুম, মাছ বাড়া চলে যাচ্ছে, মাছ থাকতেছে না জালে, যাচ্ছে সব। ভালো উঠে না।
ছোট তেলাপিয়ার বাচ্চাটা ছেড়ে দিও, বড় হলেই ধরা যাবে। পুঁটি মাছটা নিয়ে ছোট বাচ্চাটা ছেড়ে দিও।
হুম, কালকে
তো করতে
জালে পড়ছে, মাছও পড়ছে।
এটা বড় পারিবেন না।
বড়
বাড়াবে না, সাতবার বাপ বাপ করে বাড়াবে।
বড় মাছ বলে তার ওই জন্য বেরোচ্ছে না।
দুইটা আছে।
আর একটা আছে নিচে।
পুঁটি মাছের সাইজ কি!
জাল ঠিক করে আনতে, তারপরে মাছ।
ওকে বন্ধুরা, আমাদের মাছ ধরা হয়ে গেল, এখন রুমে যাচ্ছি, তোমাদের দেখাবো কি কি মাছ পেয়েছি আমরা আজকে। বন্ধুরা, মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে প্রচুর পরিমাণে পুঁটি মাছ, তেলাপিয়া মাছ, বিভিন্ন রকম মাছ পাওয়া যায়। দেখো আমরা তিন বন্ধু মিলে খ্যাবলা জাল নিয়ে, কেউ বলে খ্যাবলা জাল, কেউ বলে ঝাঁকি জাল, ঝাঁকি জাল নিয়ে খ্যাবলা জাল নিয়ে আমরা মাছ ধরতে গেছিলাম মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে। দেখো কত মাছ ধরে নিয়ে এসেছি, দেখো পুঁটি মাছ, তেলাপিয়া মাছ।